শেখ আলী তান্তাবি রাহিমাহুল্লাহ বলেছেন, একবার আমার জানতে ইচ্ছে হলো আল্লাহ কি সত্যিই আমাকে ভালোবাসেন? আগ্রহ ও কৌতূহলের জায়গা থেকে আমি এর উত্তর পেতে চাইলাম কোরআন থেকে। কোরআন খুলে দেখতে লাগলাম যে আল্লাহ কাদের ভালোবাসেন, কি তাদের বৈশিষ্ট্য। আমি কোরআন খুলে দেখলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেককারদের ভালোবাসেন। ভাবলাম, আমি কি নেককার বান্দা? মনে হলো না, তাহলে তো আমি এই তালিকা থেকে বাদ পড়ে গেলাম। তারপর দেখলাম আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন, কিন্তু নিজেকে খুব বেশি ধৈর্যশীল বলে মনে হলো না আমার, ফলে এই তালিকা থেকেও বাদ পড়ে গেলাম। এরপর দেখলাম আল্লাহ মুজাহিদদের ভালোবাসেন, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, কিন্তু আমার মতন অলস আর অক্ষম ব্যক্তি তো এই তালিকায় ওঠার কথা ভাবতেও পারে না, ফলে এখান থেকেও ছিটকে পড়লাম।
তারপর দেখলাম আল্লাহ তাদের ভালোবাসেন যারা সৎ কাজে এগিয়ে, কিন্তু নিজের আমল আর আখলাকের দৈন্য দশা দেখে আমি এই তালিকাতেও নিজেকে ভাবা গেল না। এক প্রকার হতাশা আর গ্লানিবোধ নিয়েই আমি কোরআন বন্ধ করে ফেলি। নিজের আমল, তাকওয়া আর ইখলাসের দিকে তাকিয়ে আমি তাতে রাজ্যের ভুল ভ্রান্তি ছাড়া আর কিছুই খুঁজে পেলাম না। কিন্তু একটু পরে আমার মনে হলো, হ্যাঁ, আল্লাহ তো তাদেরও ভালোবাসেন যারা তাওবা করে আল্লাহর দিকে ফিরে আসে। মনে হলো এই একটা বৈশিষ্ট্যই বুঝি আমার জন্য মজুদ আছে এবং আমি তা যখন তখন নিজের মধ্যে ধারণ করতে পারি। এরপর আমি খুব বেশি পরিমাণে ইস্তিগফার পড়তে থাকি, যাতে করে আমি আল্লাহর সেসব বান্দাদের তালিকাভুক্ত হতে পারি যারা অধিক পরিমাণে তাওবা করে এবং যাদের আল্লাহ ভালোবাসেন।